বাংলাদেশ সিরিজ নিয়ে ভারতকে এবার সতর্ক করলেন কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। বাংলাদেশকে নিয়ে ভারতের এত সতর্কতা এবারের আগে কখনো দেখা যায়নি। পাকিস্তানকে তাদের ঘরের মাঠে টেস্টে হারিয়ে দেওয়ার আত্মবিশ্বাসটাই ভারতকে ভয় দেখাচ্ছে বাংলাদেশ। তাই উত্তরসূরিদের নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমদের নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সুনীল গাভাস্কার। ভারতীয় শীর্ষ একটি সংবাদপত্রে প্রকাশিত কলামে এমনটাই লিখেছেন সুনীল। কিন্তু কি লিখেছেন এই ব্যাটিং গ্রেড, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সুনীল গাভাস্কার বলেন, পাকিস্তানের দুটি টেস্ট ম্যাচে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের দল দেখিয়ে দিয়েছে তারাও এমন এক শক্তি যাদের ফেলে দেয়া যাবে না। এমনকি দুবছর আগে যখন বাংলাদেশ সফরে গিয়েছিলাম ভারত, তখন তারা বাংলাদেশিদের দুর্দান্ত লড়াইয়ের সামনে পড়েছিল। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের প্রেরণা ভারতকেও হারানোর জন্য উজ্জীবিত করবে তাদের। বাংলাদেশ দলের প্রতিভাবান খেলোয়াড়দের কথাও বিশেষভাবে তুলে ধরলেন গাভাস্কার, যারা তাদের প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের দুর্বল মনে করে না। তিনি লিখেছেন, তাদের দলে দারুণ কিছু খেলোয়াড় আছে এবং কয়েকজন নতুন সম্ভাবনাময়ী খেলোয়াড় আছে যারা আগের মতো আন্তর্জাতিক ক্রিকেটে তাদের প্রতিপক্ষকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকে না। এখন তাদের বিপক্ষে যে দলই থাকুক না কেন বা যে দলই খেলুক না কেন, তারা নিজেদেরকে অজেয় ভাবতে পারবে না, কারণ তারাও ছিটকে যেতে পারে যেভাবে পাকিস্তানরা গিয়েছে। নিশ্চিতভাবে এই সিরিজ হতে যাচ্ছে দেখার মতো কিছু। আগামী বৃহস্পতিবার চেন্নাই ভারত বনাম বাংলাদেশের প্রথম টেস্ট। অতীত পরিসংখ্যান আর কন্ডিশন অনুযায়ী স্বাগতিকরা নিঃসন্দেহে এগিয়ে। সৌরভ গাঙ্গুলি ও অজয় জাদেজার মতো সাবেক ক্রিকেটারদের বিশ্বাস ভারতের সঙ্গে পেরে উঠতে পারবে না বাংলাদেশ। তবে লিজেন্ডারি ক্রিকেটার সুনীল গাভাস্কার, রোহিত শর্মাদের এই বলে সতর্কতা করলেন এবং সতর্ক দিয়েছেন, আসন্ন দুটি ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশকে অবমূল্যায়ন করলে বিপদ হতে পারে। এর আগে পাকিস্তানকে টেস্ট সিরিজে ধবলধোলাই করা বাংলাদেশকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই বলেন গিল। গিল বলেন, গত কয়েক মাসে বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলেছে সেটি দারুণ ইতিবাচক, তাদের ছোট করার সুযোগ নেই। গিল আরও বলেন, আমার মনে হয় আন্তর্জাতিক ক্রিকেট খেলা কোনো দলই আপনি হিসাবের বাইরে রাখতে পারবেন না। গত কয়েক মাসে বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলেছে সেটি দারুণ ইতিবাচক। তাদের ফাস্ট বোলার ও মিডল অর্ডারের ব্যাটাররা যেভাবে চাপ সামলালেন তা উপেক্ষা করা যাবে না। আমি বিশ্বাস করি ভারতের জন্য খুবই আকর্ষণীয় ও জমজমাট একটি সিরিজ হবে এটি। সবকিছু ঠিক থাকলে আগামী পনেরো সেপ্টেম্বর ঢাকা ছাড়ার কথা বাংলাদেশের দলের। ভারতের বিপক্ষে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে উনিশ সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। এরপর সাতাশ সেপ্টেম্বর থেকে পহেলা অক্টোবর পর্যন্ত হবে দ্বিতীয় টেস্ট। প্রথম ম্যাচ চেন্নাইয়ে এবং দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে কানপুরে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।